নির্ঘণ্ট সূচি প্রকাশের পাশাপাশি যেমন ভোটের প্রচার তুঙ্গে উঠেছে, ঠিক তেমনই কিন্তু দেওয়াল লিখনও হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলছে। টিএমসি বনাম বিজেপি একে অপরকে টেক্কা দিতে দেওয়াল লিখনে ছাপিয়ে যাচ্ছে, ঠিক তেমনই চিত্র কিন্তু বীরভূমে দেখা যাচ্ছে।
সারা বছর অযত্নে অবহেলায় পড়ে থাকলেও ভোট এলেই তারা হয়ে ওঠে মহামূল্যবান। সযত্নে পড়ে চুনের প্রলেপ। তারা আমার আপনার বাড়ির বা দোকানের বা কারখানার দেওয়াল। তাদেরকে দখল করা নিয়ে রীতিমতো বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনীর মতো পরিস্থিতি তৈরি হয়ে যায় বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে। কার জোর কত বেশি, কার কোমরের জোরই বা কত বেশি, সেটার একটা মাপকাঠি হয়ে দাঁড়ায় এই দেওয়াল এবং দেওয়াল লিখন। আর এবার বীরভূমেই দেখা গেল দেওয়াল লিখন নিয়ে মজাদার ব্যঙ্গচিত্র। বাঙালির সংস্কৃতি এবং বাঙালির কৃষ্টি, সেটা নিয়ে একটা আলাদা পরিচিতি রয়েছে। আর সেই সংস্কৃতি এবং সৃজনশীলতার প্রতিফলন ঘটবে না ভোট প্রচারে, তা কি হয়? বছরের পর বছর ধরে ভোট প্রচারে ব্যঙ্গচিত্রের একটা আলাদাই জায়গা ছিল। সাম্প্রতিক সময়ে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞের মতে ফ্লেক্সের বহুল ব্যবহার সেই দেওয়াল লিখন এবং ব্যঙ্গচিত্রের পরিধি কমিয়ে আনলেও আজও যে তা সমানভাবেই প্রাসঙ্গিক, সেটা বীরভূমের বিভিন্ন অঞ্চল ঘুরেই বোঝা যাচ্ছে। রাজ্য রাজনীতি তথা বীরভূমের ক্ষেত্রে অন্যতম দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপি ময়দানে শুধু নয়, ভোটের দেওয়ালেও কেউ কাউকে যে ছেড়ে কথা বলছে না, সেটা বীরভূমের দুবরাজপুরের বিভিন্ন দেওয়ালের ব্যঙ্গচিত্র এবং দেওয়ালের লেখা দেখে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। রামচন্দ্র এবং রাম মন্দিরকে রাজনৈতিক ইস্যু করে বিজেপি ফায়দা লোটার চেষ্টা করছে, এমন অভিযোগ বরাবরই করেছে তৃণমূল এবং বিরোধী দলগুলি। এবার বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের প্রচারে দেওয়াল লিখনে উঠে এলো সেই রাম মন্দির এবং রামের ইস্যু। শিল্পীর নিপুণ হাতে মজাদার ভঙ্গিতে আঁকা রাম এবং নরেন্দ্র মোদীর অবয়ব শুধু তৃণমূল সমর্থকদের মনেই নয়, শিল্প রসিকদের মনেও দাগ কাটবে বলে মনে করছেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে। এবং সেই সঙ্গে তিনি বলেন যে এই ছবির পিছনে রাজনৈতিক বার্তা এবং রাজনৈতিক অভিমত কী।
বলেছিল অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা বলে দেবো, ভরে দেবো, প্রত্যেকের অ্যাকাউন্টে কালো টাকা বিদেশ থেকে নিয়ে আসবো, আচ্ছা দিন আয়েগা, অনেকভাবে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। তাদের বলার মতো কোনো কিছু নেই, শুধু তারা রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করে। আমাদের বলার কথা, রামচন্দ্র আমাদের হিন্দুদের আরাধ্য দেবতা। রামচন্দ্রকে আমরা মাথায় রাখবো, বুকে রাখবো। রামকে আমরা সকলে প্রণাম করি, স্মরণ করি। যে রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য সিংহাসন ত্যাগ করে 14 বছর বনবাসে গিয়েছিল, আর এরা বিজেপি নরেন্দ্র মোদী সিংহাসনের জন্য সেই রামকে রাস্তায় নামিয়ে আনছে। কেউ অশ্লীলভাবে জয় শ্রীরাম বলছে, কেউ আরো কটূক্তি করছে, এগুলো ঠিক নয়। আমাদের বলার মুখ্য উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা উন্নয়নের উপর ভোট করো, উন্নয়নের উপর কথা বলো, তা নয় তারা শুধু কোথায় রাম মন্দির, কোথায় জয় শ্রীরাম, এইভাবে ভোট চাই মানুষের কাছে। এইটার বিরুদ্ধে আমাদের বলা, এর জন্য আমরা দেয়াল লিখন এবং আমরা সমস্ত জায়গায় প্রচার, এই কথাটাই বলছি।
অপরদিকে অনুব্রতহীন বীরভূমের মাটিতে তৃণমূলকে টেক্কা দিতে সব দিক থেকে প্রস্তুত বিজেপিও। তাদের দেওয়ালিখনে সেই রকমই ইঙ্গিত পরিষ্কার দেখা যাচ্ছে। কয়লা, বালি বা নিয়োগ দুর্নীতির সঙ্গে সঙ্গে সাম্প্রতিক সময়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলে দেওয়া সন্দেশখালী ইস্যুও উঠে এসেছে তাদের দেওয়াল লিখন এবং ব্যঙ্গচিত্রে। দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার ঘোষের গলায় সেই সুরই যেন আরও পরিষ্কারভাবে ধরা পড়ল।
মুখ্যমন্ত্রী রামের নাম শুনলেই ছুটে যেত এবং বিভিন্ন ধরনের কথা বলতেন, কিন্তু সারা ভারতবর্ষ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মানুষ আমরা জানি যে 22শে জানুয়ারি ভব্য রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা প্রত্যেকটা মানুষ প্রভু শ্রী রামচন্দ্রের ভক্ত এবং আগামী 17 তারিখে প্রতি বছরের ন্যায় বর্ণাঢ্যভাবে হাজার হাজার দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সেই রামনবমীর র্যালিতে অংশগ্রহণ করবে। আর তৃণমূল কংগ্রেস রামকে দেখে ভয় পায়, কারণ জানে তৃণমূল কংগ্রেস যে রাজনীতি করছে সেই রাজনীতিতে সাধারণ মানুষ তৃণমূল থেকে সরে গেছে এবং সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিকাশের গতি চলছে এবং আজকে যে রাম মন্দির তৈরি করা হয়েছে, যেটা ভারতীয় জনতা পার্টির যে প্রতিশ্রুতি ছিল সেটা আজকে মোদীজি করে দেখিয়েছেন। তাই আজকে রামকে কটাক্ষ করা আজকে হিন্দু সমাজের বা রাম ভক্তদের মধ্যে যাকে উদ্বোধন আছে, তার মধ্যে আজকে তৃণমূল কংগ্রেস এই কটাক্ষকে আমরা ধিক্কার জানাই যে আজকে যে রামনবমীর প্রস্তুতি চলছে সমস্ত জায়গাতে, মাননীয় মুখ্যমন্ত্রী 17 তারিখে ছুটি ঘোষণা করেছেন। একদিকে রামকে অপমান করা হচ্ছে, রামকে আজকে রাজনীতির সাথে যুক্ত করা হচ্ছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি রামকে নিয়ে রাজনীতি করে না। প্রভু শ্রী রামচন্দ্রের যে জন্মভূমি, সেই জন্মভূমিতে রাম মন্দির তৈরি করেছে, যেটা ভারতীয় জনতা পার্টির ম্যানিফেস্টোতে ছিল, প্রতিশ্রুতি ছিল, আমরা করে দেখিয়েছি।
রাজনৈতিক নির্বাচনে দেওয়ালের লড়াই বাঙালি তথা বাংলার ট্র্যাডিশন। কিন্তু এই লড়াই শুধু যেন দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ থাকে সেটারই প্রার্থনা করছে গোটা বীরভূমবাসী। বিভিন্ন সময়ে নির্বাচন এবং নির্বাচন পরবর্তী গোলযোগের খবরে শিরোনামে এসেছে বীরভূমের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন খবর। কিন্তু সেই সমস্ত অঞ্চলের বিভিন্ন দেওয়াল নিঃশব্দে বহু রাজনৈতিক উত্থান পতনের সাক্ষী। সেই পুরনো ইতিহাস পাল্টে হয়তো এক নতুন ইতিহাসের সাক্ষী হতে চায় এই নীরব দেওয়ালগুলিও। কথায় বলে দেওয়ালের কান আছে, যদি সত্যি দেওয়ালের মুখও থাকতো তাহলে হয়তো তাদের মুখে এই একই কথাই শোনা যেত।
নির্বাচনের ঘন্টা তো বেজেই গিয়েছে। দেওয়াল লিখনে এক দল কিন্তু অন্য দলকে ছাপিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তো এই দেওয়াল লিখনে নানান রঙের কালি দিয়ে এক লোকজন লিখছে তার তার নির্দিষ্ট দলের জন্য। তো এই আগামী 4 জুন কোন দল কোন রঙে রাঙা হবে সেটাই কিন্তু এখন প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো কিন্তু ঘুরে বেড়াচ্ছে রাজনৈতিক মহলে। বীরভূম থেকে শৈলী দাসের report, digital Khabrilal Bangla.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।